Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। বানাবো হচ্ছে পমফ্রেট কারি। তা আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। তা পমফ্রেট কারি বানানোর জন্য পমফ্রেট মাছ তো লাগবেই। পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছুরি দিয়ে একটু মাঝখান থেকে চিড়ে নিলাম, যাতে মশলা, তেল সমস্ত কিছু যেন ভালো মতো ঢুকে যেতে পারে মাছের মধ্যে, আর খেতেও ভালো লাগবে। মাছের মধ্যে কিন্তু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে রেখে দিলাম। দিয়ে তারপর দেখো আমি একটা মশলা রেডি করেছি। মশলার মধ্যে রয়েছে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, রসুন, অল্প একটু আদা, কিছুটা কাজু বাদাম। সব কিছু কিন্তু আমি জলের মধ্যে একটু হালকা করে বয়েল করে নিলাম। নিয়ে টমেটোমের খোসাটা তুলে নিয়ে ওটা মিহি একটা পেস্ট করে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে কিন্তু পমফ্রেট মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা ওর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে আমি যখন বাটা মশলাটা প্রথমেই দিয়েছিলাম তখনই কিন্তু মশলা ধোয়া জল দিয়ে ভালো মতন মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে গুঁড়ো মশলা দেওয়ার পরে সব কিছু কষে যাওয়ার পরে আমি স্বাদ মতন একটুখানি মিষ্টিও দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু অবশ্যই অল্প করে দিতে হবে, কেন টমেটো দুটো মতন পড়েছে তো একটু টক ভাব হতে পারে, সেই স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। তারপরে পরিমাণ মতন একটু উষ্ণ গরম জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে পমফ্রেট মাছগুলো ছেড়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে পমফ্রেট কারি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার।